ইদানিং দেখবেন অনেকেই তাদের থাম্বনেইলের জন্য ফটোতে এরকম আউটলাইন তৈরি করে কিংবা আউটলাইন অ্যাড করে সেটি থাম্বনেইলে ব্যবহার করে। আজকে শেখাবো যে এই রকম ফটোতে আপনি কিভাবে স্ট্রোকের মাধ্যমে এরকম একটি আউটলাইন তৈরি করতে পারবেন এবং সেটি আপনার থাম্বনেইলে ব্যবহার করতে পারবেন। সাথে আছি আমি Anwar Mithu. চলুন শুরু করি নতুন কিছু। সো একটি ফটোর আউটলাইন তৈরি করার জন্য আমরা ব্যবহার করব অ্যাডোবের Photoshop সফটওয়্যারটি। আমার কাছে এখন এই মুহূর্তে রয়েছে Adobe Photoshop C C two thousand eighteen. আপনারা আসলে চেষ্টা করবেন Photoshop এর আপডেট ভার্সনগুলো ব্যবহার করার জন্য, কারণ আপডেট ভার্সনগুলোতে অপশনগুলো অনেক সহজেই আসলে খুঁজে পাওয়া যায়। সো চেষ্টা করবেন আপডেট ভার্সনটি ব্যবহার করার জন্য। সো এখন আমরা যে ইমেজটিতে আসলে আমরা আউটলাইন তৈরি করতে চাচ্ছি সেই ইমেজটি আমাদের নিয়ে আসতে হবে। আপনি এখানে যে কোনো ধরনের ইমেজেই আসলে নিয়ে আসতে পারেন, যে কোনো ধরনের ইমেজেই আউটলাইন তৈরি করতে পারেন। সেটা আপনার ভিডিও থেকেও হতে পারে কিংবা আপনি যে কোনো ধরনের ইমেজই আসলে নিয়ে আসতে পারেন। তো আমি আমার ভিডিও থেকে একটি স্ক্রিনশট আমি নিয়ে রেখেছি, আমি এটি আসলে এখন দেখাচ্ছি যে এটি কিভাবে আমরা আউটলাইন তৈরি করে নিতে পারি। আউটলাইন তৈরি করতে চাচ্ছেন সেই ইমেজটিকে আসলে সম্পূর্ণরূপে সিলেক্ট করতে হবে। ধরুন আপনার এই ইমেজ, যেহেতু আমি এক্সাম্পলের হিসেবে এক্সাম্পলের খাতিরে আমি এটা ব্যবহার করছি, এই ইমেজের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে একদম হোয়াইট ব্যাকগ্রাউন্ড। আমরা চাইলে ওয়ান ক্লিকে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দিতে পারি। সেই ক্ষেত্রে সিলেকশন টুলে এসে আমরা এখানে যদি ক্লিক করে দেখাই ম্যাজিক ইরেজার টুল, এখানে ক্লিক করলে দেখবেন ওয়ান ক্লিকে আমাদের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি ছিল সেই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে অটোমেটিক্যালি। তবে অনেক ফটোতে হয়তো বা ওয়ান কালার ব্যাকগ্রাউন্ড নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে ইমেজটিকে সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেকশন প্যানেলে এসে আপনাকে অবশ্যই উপরের দিকে দেখতে পাচ্ছেন কুইক সিলেকশন টুল নামে একটি অপশন রয়েছে। কুইক সিলেকশন টুলের মাধ্যমে আপনাকে প্রথমে ছবিটিকে কিংবা আপনার যে ইমেজটি আপনি চাচ্ছেন আউটলাইন তৈরি করতে সেই ইমেজটিকে জাস্ট সিলেক্ট করে দিতে হবে। আমি সিলেক্ট করে দিচ্ছি। এভাবে এসে আসলে আপনারা খুব সহজেই সিলেক্ট করে দিতে পারবেন। ব্যাস, আমাদের ইমেজটি সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা এই ইমেজটির একটি আউটলাইন তৈরি করব। সিলেক্ট অ্যান্ড মাস্ক এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আপনাদের ইমেজের আসলে এটা আপনার ইমেজের উপরে ডিপেন্ড করবে, আপনি চাইলে রেডিয়াস একটু কমিয়ে দিতে পারেন অথবা বাড়িয়ে দিতে পারেন, এটা আসলে আপনার ইমেজের উপরে ডিপেন্ড করবে। আমি কমিয়ে বাড়িয়ে দিচ্ছি না, একটু হয়তো দেখানোর সুবিধার্থে আপনাদেরকে একটু কমিয়ে বাড়িয়ে দেখাচ্ছি। এখন এখানে এসে আপনাদেরকে এটিকে আউটপুট টু নিউ লেয়ারে আমরা এটিকে সিলেক্ট করব। নিউ লেয়ারে ওকে বাটনে প্রেস করার পর আমাদের একটি নতুন লেয়ার তৈরি হয়ে যাবে। এখন আমরা এই ইমেজটিকে সরাসরি স্ট্রোক অ্যাড করতে পারবো। এর জন্য ডাবল ক্লিক করব। আমাদের যে ইমেজটি আমরা নিউ লেয়ারে চলে এসেছে ব্যাকগ্রাউন্ড কপি যেটি, সেটিকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন স্ট্রোক একটি অপশন, এই স্ট্রোকে আমরা একটি স্ট্রোক অ্যাড করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি আউটলাইন তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হয়তোবা, আমি একটু কালার চেঞ্জ করে দিচ্ছি। এই যে এটি হচ্ছে আমাদের ইমেজের আউটলাইন। তো এই ইমেজের আউটলাইনটি আসলে আপনি একটু কমিয়ে দিতে পারেন, বাড়িয়ে দিতে পারেন, এটা আপনার আসলে পছন্দ অনুযায়ী যেরকম আপনি চান সেরকম দিতে পারেন। এবং আপনারা একটু খেয়াল রাখবেন এখানে আউটসাইড এবং ইনসাইড দেয়া আছে, পাশাপাশি সেন্টার দেয়া আছে। আমরা যেহেতু আউটলাইন তৈরি করছি বাইরেই দরকার আমাদের, সো আউটলাইনেই আউটসাইডে দেয়া রয়েছে এবং এটি নর্মাল মোডেই থাকবে। এবং ফাইনালি আমাদের কালার থাকবে হোয়াইট। ব্যাস, ওকে বাটনে প্রেস করব। এখন আমরা যদি এটির একটি ব্যাকগ্রাউন্ডের আন্ডারে নিয়ে আসি, ধরুন আমরা এটিকে থাম্বনেইলে ব্যবহার করব, আমাদের ইউটিউবের থাম্বনেইলে ব্যবহারের জন্য হয়তো বা আমরা এটি ব্যবহার করছি। প্রথমে আমি এই থাম্বনেইলটিকে একটু ব্লার করে দিচ্ছি। এর জন্য আমরা এখান থেকে ফিল্টারে ব্লারে যাব এবং লেন্স ব্লারটি নিব। মোটামুটি আমি ব্লারটি ওকে, এটি ডিফল্টই রাখলাম। আমাদের ইমেজটি একটু ব্লার হয়ে গিয়েছে। এখন আমি এই পিকটিকে এখানে নিয়ে এসে যদি রাখি তখন দেখতে পারবেন আমাদের ইমেজটি আউটলাইন তৈরি হয়ে গিয়েছে। সো এই এটি আসলে অনেক সহজভাবে আপনারা করতে পারবেন Photoshop এর আপডেট ভার্সনগুলোর মাধ্যমে। তো এটি ছিল আসলে ফটোর আউটলাইন তৈরি করা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
কি অনেক সহজ ছিল না? আসলে এই বিষয়টি আসলে অনেক সহজ ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। Have a nice time.